কম খরচে কিভাবে গাভীকে দানাদার খাবার খাওয়ালে বেশি দুধ পাওয়া যায়, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার আজকের এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয়টি হচ্ছে কম খরচে দানাদার খাবার তৈরি করব যাতে গরু অধিক দুধ দেয়। তাহলে আমরা ডেইরি ফার্ম অর্থাৎ গরু দুধের যে খামার সেটা আমরা লাভবান হব। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অনেক খাম আলোচনা করব কম খরচে কিভাবে গাভীকে দানাদার খাবার খাওয়ালে বেশি দুধ পাওয়া যায়। অনেক খামারি আছেন যারা হাজার হাজার টাকা খরচা করেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে খামার দেন, অথচ আশানুরূপভাবে দুধ পান না, তাতে খামার লস হয়, কিছুদিন পর খামারটা বন্ধ করে দেন। তা আমরা সেই দিকটায় আলোচনা করব যে গরুকে যে দানাদার খাদ্য দিব সেই খাদ্যটা কম খরচে কিভাবে তৈরি করা যায় এবং কম খরচে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনার ফার্মের খরচ কমাবে, দুধ উৎপাদন বাড়াবে এবং গাভীও সুস্থ থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিষয়। গাভীর দুধ উৎপাদন নির্ভর করে সঠিক সুষম ভারসাম্য খাবারের উপরে। শুধু খড় ঘাস খাওয়ালে গাভী সুস্থ থাকে, কিন্তু দুধ উৎপাদন বাড়ে না, কারণ দুধ তৈরি হয় প্রোটিন, এনার্জি এবং মিনারেলের মিনারেল থেকে। তাই গাভীর জন্য দানাদার খাবার, সুষম দানাদার খাবার অপরিহার্য। তাই গাভীর জন্য সঠিক দানাদার খাবার দিলে গাভীর দুধ দুধের পরিমাণ বৃদ্ধি পাবে, দুধের ফ্যাট বৃদ্ধি পাবে এবং গাভীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এখন আসা যাক গাভীকে কি কি দানাদার খাদ্য দেওয়া যাবে। যেমন ভুট্টা। ভুট্টা এনার্জি, ভুট্টা থেকে প্রচুর পরিমাণে এনার্জি এনার্জি জাতীয় খাবার, প্রচুর এনার্জি পায় গাভী, প্রচুর এনার্জি পায় ভুট্টা থেকে এবং ভুট্টা বাজারে অনেক সস্তা। দুধ উৎপাদন বাড়াতে ভুট্টা অপরিহার্য। ভুসি, ভুসি একটি আঁশজাতীয় খাবার। এই ভুসি খুব সস্তা এবং সহজলভ্য। ভুসিতে প্রোটিন, ফাইবার যা গাভীর হজমে সহায়তা করে।
খৈল, সরিষার খৈল বা সয়াবিন খৈল যেটাই দেন, খৈল প্রোটিন সমৃদ্ধ এবং ফ্যাট, প্রোটিন সমৃদ্ধ এবং ফ্যাট বাড়ায় খৈলে। এই খোলটা দুধের উৎপাদনের জন্য অত্যন্ত অপরিহার্য, প্রত্যেকটা উপাদানই অপরিহার্য এবং সেটা ভারসাম্য হিসাবে আমাদের দিতে হবে, কোনোটা কম বেশি দেওয়া যাবে না। তারপর দুধ উৎপাদন বৃদ্ধিতে আরেকটি প্রয়োজনীয় উপাদান হচ্ছে মাসকালাই ডাল, ডাল মাসকালাই ডাল অথবা খেসারি ডাল অথবা মশারি ডাল, এগুলো যদি মিক্সড করে মাসকালাই ডাল, খেসারি ডাল এবং মসুরি ডাল এগুলো যদি মিক্সড করে ভাঙানো যায় তাহলে এটা খুবই মানে দুধ উৎপাদনের জন্য খুবই অপরিহার্য একটি উপাদান। তবে এগুলা দিলে একটু খরচ বৃদ্ধি পেতে পারে, তাই এটি না দিয়ে আমরা মশারি খেসারির ভুসি, মাসকালাইয়ের ভুসি, মশারির ভুসি এগুলা একসাথে মিশিয়ে বা প্রয়োজনে একটু গুঁড়া করে নিব। এগুলা দিলে এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ক্যালোরি, প্রোটিন থাকে, যা দুধ উৎপাদন এবং ফ্যাট বাড়াতে সহায়তা করে। চিটাগুড়, যেটা আমরা নালি গুড় মনে বলি, এটার ভিতরে প্রচুর এনার্জি আছে এবং এটি খাবারকে সুস্বাদু করে, গরুর মুখে রুচি বৃদ্ধি করে, হজমে হজম বৃদ্ধি করে। এবং এই চিটাগুড়ে যেটা আছে, মানে যেটা আমরা বলি মোলাসেস, এই চিটাগুড় যে কতটুকু উপকারী হজম শক্তির জন্য তা বলার বাইরে। আর হচ্ছে মিনারেল লবণ, লবণ অবশ্যই দেওয়া দরকার। লবণ দিলে খাবারের স্বাদ বাড়ে এবং হাড় শক্ত হয়, প্রতিরোধ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আয়োডিন আয়োডিন আয়োডিনযুক্ত লবণ দিবেন। আয়োডিনের অভাবে কিন্তু অনেক রোগ দেখা দেয়, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় লবণে। এখন আসুন আমি একদিনের খাবারের একটি রেশন বলি। গাভীকে দুধ দেওয়া গাভীকে কী কী খাওয়াবেন আপনি। ভুট্টা দিবেন এক কেজি, আর মসুরির ডাল, খেসারির ডাল আর মাসকলাই ডাল, এগুলার মিক্সচার যদি করেন তাহলে দিলেন, আর না হলে খেসারির ভুসি, মশারির ভুসি এবং মাসকালাইয়ের ভুসি এগুলা একসাথে গুঁড়ো করে ভালো করে বা একসাথে মিশিয়ে দুই কেজি দিবেন। আর ভুসি ইয়ে দিবেন, ভুসি দিবেন চার কেজি, তাইলে দুই কেজি আর চার সাত কেজি, আর কুড়া দিবেন এক কেজি। তাহলে আপনি কি হলো, আমি আবার বলি, মাসকালাই আমি আবার বলি যে ভুট্টা দিবেন এক কেজি, গমের ভুসি দিবেন চার কেজি, আর মাসকালাই, খেসারি, মশারি এগুলোর ভুসি একসাথে মিক্সড করে দেবেন দুই কেজি। আর সরিষার খোল বা সয়াবিন খোল যেটাই দেন বা দুইটা একসাথে মিশিয়ে দিতে পারেন, দুই কেজি দিবেন। ধরেন সরিষার খোল এক কেজি, সয়াবিন খোল এক কেজি। যদি সয়াবিন খোল না পান তাহলে সরিষার খোলটা আপনি এক কেজি দিবেন। আর সাথে এই হলো আপনার প্রায় দশ কেজি খাবার। এই দশ কেজি খাবার একটা গরুকে দুই বেলা ভাগ করে দিবেন। তবে এই দশ কেজি খাবার কাকে দিবেন? এই দশ কেজি খাবার কিন্তু ওই দশ লিটার দুধ দেয়, চার লিটার দুধ দেয়, এই গরুগুলি গাভীকে খাওয়াবেন না। বিশ থেকে পঁচিশ লিটার প্লাস গরুকে আপনি এই দশ কেজি খাওয়াবেন, এর ঊর্ধ্বে আর খাওয়াবেন না। যত কেজি দুধ দেয়, হ্যাঁ, এই নয় দশ কেজির উপরে খাবার দিবেন না। আর যদি দশ কেজি দুধের গরুকে আপনি এই মিক্সড খাবার দেন তাহলে চার কেজি দিলেই যথেষ্ট, চার পাঁচ কেজি দিলেই যথেষ্ট। পনেরো কেজি যদি দুধ দেয় তাহলে ছয় থেকে সাত কেজি খাবার আপনি দুই বেলা ভাগ করে দিবেন, এর বেশি দিবেন না। কিংবা বাজার থেকে রেডিমেড দানাদার খাবার কিনলে খরচ বেশি হয়। দানাদার খাবারটা আপনি ঘরেই বানাবেন, নিজেই ভুসি, ভুট্টা, খোল মিশিয়ে, আমি যেসব উপাদান বললাম এগুলো মিশিয়ে বানান, খরচ কম পড়বে। স্থানীয় মিল থেকে ভুট্টা গুঁড়া ভুসি কিনলে দাম কম পড়বে। খামারে ঘাস চাষ করতে হবে, ঘাস অপরিহার্য, ঘাস চাষ করতে হবে। ঘাস চাষ করলে থার্টি পার্সেন্ট খরচ কমবে। সবসময় চেষ্টা করবেন স্থানীয় ও মৌসুমি উপাদান ব্যবহার করতে। বন্ধুগণ, এই দানাদার খাবার পাশাপাশি আপনি কিন্তু পর্যাপ্ত গরুকে ঘাস দিবেন। দশ থেকে বারো কেজি ঘাস দিবেন দুই বেলা, খড় দিবেন তিন থেকে চার কেজি দুই বেলা ভাগ করে দিবেন। হুম, তাহলে গরুর যে পরিপূর্ণ যে ইয়াটা আছে এটা প্রোটিন প্রোটিন জোগাড় করতে পারবে। দুধ দুধ উৎপাদনের জন্য যা যা দর ভিটামিন মিনারেল দরকার সব সে পাবে। যেটুকু ঘাটতি থাকবে ঘাস থেকে ও সংগ্রহ করতে পারবে। আর খড় খাওয়ালে গরু নাদা মানে পায়খানাটা মোটামুটি নরম হয় না, হজম হজম হয়, সুন্দর সুন্দর হয়, শক্ত টাইপের হয়। কিছু কিছু ভুল করা যাবে না, গরুকে অতিরিক্ত খাবার খাওয়ানো যাবে না, যে গরু তার বেশি বেশি দুধ দিবে এটা করা যাবে না। শুধু ভুসির পরিমাণ বেশি দিলে গরুর দুধ উৎপাদন কমে যাবে। বেশি নালি গুড় খাওয়ালে যে হজম শক্তি আরও বেশি বৃদ্ধি পাক, গরু খেতে পারবে। বেশি করে নালি গুড় যদি দেন তাহলে দেখা যাবে যে গরুর ডায়রিয়া হতে পারে। হঠাৎ খাবার পরিবর্তন করবেন না, কোনো খাবার পরিবর্তন করতে হলে ধীরে ধীরে করবেন। আর পর্যাপ্ত পানি খাওয়াবেন, পানি কম খাওয়ালে গরু দুধ দুধ কম দিবে। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে রাখবেন, তবে খাবারে পানি দিয়ে খাওয়াবেন না, খাবার মাখা মাখা করে খাওয়াবেন। খাবার পানি দিয়ে খাওয়ালে অনেক সমস্যা দেখা দিবে এবং আপনার ওয়েস্টেজ হবে খাবার, খাবারের প্রোটিনগুলো ও পরিপূর্ণভাবে শোষণ করতে পারবে না, ওয়েস্টেজ হবে। তা বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কম খরচে কিভাবে দানাদার খাদ্য তৈরি করবেন এবং গরুকে খাওয়াবেন, গরু অধিক দুধ দিবে। এভাবে খাবার মিক্স করলে আপনার খরচ কমবে, উৎপাদন বাড়বে, দুধের উৎপাদন বাড়বে, আপনার খামারে লাভ বাড়বে, খামার লসের দিকে আর যাবে না। তা একটা খামার লসের দিকে তখনই যায় তখন যখন তার কাঁচা ঘাস থাকে না। পর্যাপ্ত কাঁচা ঘাস আপনি যোগান দিতে হবে। যেমন ঢাকা শহরে যেসব খামারগুলো আছে, ওনারা কাঁচা ঘাস পায় না, ওনারা কচুরি পানা খাওয়ায়। সে কিন্তু বিকল্প খাওয়াচ্ছে, কচুরি পানা কিন্তু একটা ভালো খাবার, এটা তারা খাওয়াচ্ছে, বিকল্প হিসাবে খাওয়াচ্ছে, এই জন্য দুধ উৎপাদন তাদের কমে না। তা বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দিব। আর শেয়ার করে দিবেন যাতে অন্য খামারি, প্রান্তিক খামারি বা কৃষক বন্ধুরা আমার ভিডিওটি দেখে উপকৃত হয়। আর সাবস্ক্রাইব করে Shahazada Agro চ্যানেলের সাথেই থাকুন, নতুন নতুন ভিডিও যাতে আপনার কাছে সবার আগে চলে যায়। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।